একবার মেরেছে, এবার যদি আমাকে মেরে ফেলে, আমার বাচ্চা রয়েছে, আমাকে কি হবে এবারটা মেরে ফেললি? ওই জন্য ধরে শাস্তি দেয় আইন।
ঝিনাইদহে ছোট ভাইয়ের বউ ও শাশুড়িকে বেধড়ক মারধর করে পলাতক ভাসুর। শাহিন আলমের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে পারিবারিক কলহে জের ধরে ছোট ভাইয়ের বউ ও শাশুড়িকে বেধড়ক মারধর করেছে ভাসুর সুজন সহ পরিবারের লোকজন।
এখন তুমি কি, আমি কি চাই যে আমার 16 শতক জমি আইনও ওই বিটা দিলাম, আর এই বিটা এখন আমার তালাকও দিচ্ছে, আমার কখনো হত্যাও করে দিতে পারে। আমার নিরাপদ দেখছি নেই, আছে নিরাপদ? এই যে আমার কথা এখন আসছে।
এখন আপনি তার বিরুদ্ধে সাক্ষী দেন, আপনি সত্য বলেছেন।
আমি তার বিরুদ্ধেও দিই না, ছেলের বিরুদ্ধে দিই না, আমি সত্য কইছি, বুঝেছো? যে আমার বাড়ির সামনে পারে এরকম হয়ে গেছে।
এ ঘটনাটি ঘটেছে রোজ মঙ্গলবার সকাল 10টায় পোড়াহাটি ইউনিয়নের পোড়াহাটি গ্রামের কসাই পাড়ায়। অতপর এই বিষয়ে স্থানীয় বেশ কয়েকটি মিডিয়া সংবাদ করলে এতে অভিযুক্ত সুজনের মা ঘটনা সত্য স্বীকার করে সাক্ষী দিলে তার সুজনের বিরুদ্ধে যায় বলে পরদিন দুপুরে সুজনের বাবা নকিবউদ্দিন তার সহধর্মিনীকে মারার জন্য দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে। কোনোরকম দৌড়ে পাশের বাড়ি গিয়ে এ যাত্রায় বেঁচে যায়। পরে সাক্ষী দেওয়ার কারণে তাকে তালাক দিবে বলেও হুমকি দেয়। এদিকে ভুক্তভোগী ঝুমুর এখনও ঝিনাইদহ সদর হাসপাতালে চিকিৎসাধীন আছে এবং তার মায়ের অবস্থা বেশ আশঙ্কাজনক। কর্তব্যরত চিকিৎসক তার মাথায় গুরুতর আঘাত পাওয়ার কারণে সিটি স্ক্যান করতে দিয়েছে। এখন পর্যন্ত উক্ত রিপোর্টের ফলাফল জানা যায়নি। এ সময় ভুক্তভোগী পরিবার দেশবাসী ও আইনের কাছে সুবিধার দাবি করেন।
আমরা জানতে পেরেছি যে আপনার আম্মুর এই বিষয়ে পুলিশ এখনো সেভাবে দৃশ্যমান কোনো পদক্ষেপ নিতে পারে।
হ্যাঁ।
সেক্ষেত্রে আপনার বক্তব্য?
সে কোনো পুলিশ আমাদের কোনো, মানে কোনো তাদের ধরেও নি, কোনো মানে কোনো ইয়েও করেনি। আমার শাশুড়ি আমাদের পক্ষে রয়েছে, শাশুড়ি সত্য বলেছে বিধায় আমার শ্বশুর শাবল দিয়ে আমার শাশুড়ির মারতে গিয়েছে। আইন আমাদের কোনো এখনো কোনো মানে তাদের ধরা, শাস্তি দেওয়া এগুলো কিছু করেনি আইন। আমরা এর বিচার চাই। আমার মার এরকম মেরেছে, আমার আর আমার মার মেরে ফেলানোর চিন্তা ভাবনা করেছে, ওরা মেরে ফেলছিল। পাশের লোকজন এসে বলে আমাদের মেরে ফেলতে পারেনি। তারা চাইলো যে আমার আর আমার মার মেরে ফেলবে। আপনারা দেখেন আমার মার কি অবস্থা। আইনের কাছে, দেশবাসীর কাছে এর বিচার চাই। আপনারা বিচার করেন। আমার মার খুব খারাপ অবস্থা, আমার মার মাইরে খুব খারাপ অবস্থা করে ফেলাইছে। আমরা দেশবাসীর কাছে বিচার চাচ্ছি, এর জন্য বিচার হয়, ওর জন্য ধরে শাস্তি দেয় আইন।
তারা মেলা মানে তারা বলছে যে তারা আমরা যেন কোনো আইনগত ব্যবস্থা না নিই, যেন কোনো আইনি না নিই। তারা বলছে যে তারা আমাকে ক্ষতি করে দেবে, হুমকি দিচ্ছে, আমাকে ধরে মারবে। যদি আমরা আইনগত ব্যবস্থা নিই তারা আমাকে ক্ষতি করে দেবে, এর পরিণতি খুব খারাপ হবে, আমাকে বলছে এই কথা। আমাকে যারা মেরেছে আমার ভাসুর আমাকে হুমকি দিচ্ছে যে যেন আইনগত ব্যবস্থা নিলে তোমাদের অবস্থা খারাপ করে দেবো আমরা।
Islamic TV, Jhenaidah.